বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইয়া আলিয়্যু ইয়া আজিমু ইয়া হালিমু ইয়া আলিমু আনতা রাব্বি ওয়া ইলমুকা হাসবি ফানি'মা রাব্বু রাব্বি ওয়া নি'মাল হাসবু হাসবি তানসুর মান তাশাউ আনতাল আজিজুর রহিম। তানসুরু মান তাশাউ আনতাল আজিজুর রহিম। তানসুরু মান তাশাউ আনতাল আজিজুর রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হযরতগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার ইসলামিক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রতিদিনের মতন একটা করে নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকে যে ভিডিও নিয়ে আসতেছি, এই ভিডিওটা মুদাব্বির ভাইদের জন্য অনেক অনেক বড় একটা তোহফা, অনেক অনেক বড় একটা গিফট। কেন গিফট বললাম আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমরা যারা মুদাব্বিরি করি, যারা কবিরাজি করি, তারা যখন কোনো একটা জিন্নাতের রুগী নিয়ে সামনে বসি, মনে করেন সেই রুগীটার শরীরে একটা খুব শক্তিশালী একটা জিন্নাত আসছে, জাদুকর জিন্নাত, মানে কি আইসা একদম মানে জোর জবরদস্ত করতেছে, তার উপর আর কেউ না, তাকে কেউ কিচ্ছু করতে পারবে না। সেই ক্ষেত্রে দেখাও যায় যে আমরা মুদাব্বির ভাইয়েরা অনেক মানে তাকে কষ্ট দেওয়ার চেষ্টা করি, সে শুধু হাসে, সে কষ্ট পায় না। তো অনেক ধরনের আমরা মানে তাকে কষ্ট দেওয়ার চেষ্টা করি, কিন্তু সে তো কষ্ট পায় না। কারণ কি? কারণ হলো সে একটা জাদুকর জিন, সে জাদুর মাধ্যমে নিজেকে প্রোটেকশন দিয়ে রাখছে, সেই জন্য তাকে আমরা কোনো কষ্ট দিতে পারতাছি না। তো এই ক্ষেত্রে সে যত বড় জাদুকর জিন হোক, যত কিছু হোক, যত বড় দেহ হোক, আজকে যে আমল নিয়ে আসছি, ছোট্ট একটা আমল, ছোট্ট একটা আয়াত, সেই আমলের সামনে ওই জিন কেন, ওই জিনের পুরা কাবিলা মানে পুরা লস্কর এই একটা ছোট্ট আয়াতের সামনে বেকার, তার কোনো শক্তি খাটবে না। আপনি মুহূর্তর মধ্যে তাকে কেন, তার পুরা ফ্যামিলিকে, তার পুরা খানদানকে আপনি মানে আপনি যা চাইবেন প্যারালাইসিস করে দেন, কি বলে প্যারালাইসিস বলে, কেউ লোলা বলে, যাই বলে। দেখেন না, যখন প্যারালাইসিস হয়ে যায়, শরীরে শক্তি পানে এমনি থাকে, হাত পা লড়াইতে পারে না, আপনি সেই জিনকেও আপনি সেই শাস্তি দিতে পারবেন শুধুমাত্র কয়েক সেকেন্ডের ভিতরে, শুধুমাত্র কয়েক সেকেন্ডের ভিতরে। আজকে আমি এমন একটা আমল আপনাদের জন্য নিয়ে আসছি। ভাই দেখেন, আপনাদের জন্য এত কষ্ট করে আমি আমল নিয়ে আসছি, সময় পাই না, সময় মিলিয়ে একটা করে ভিডিও বানাই। তো কি আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, কোনো ভালো মন্দ কমেন্ট করেন না। যদি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, কেমন লাগছে আমলটা যদি কমেন্ট করেন, তাহলে কি হবে, আমার চ্যানেলটা একটু আগায় যাবে।
বড় হবে, তখন আমারও কি হবে, ভালো লাগবে, তখন আমারও আরও ভালো ভালো আমল নিয়ে আসার ইচ্ছা জাগবে আপনাদের জন্য। আমি সত্যি করে আপনারা বলবেন, মেসেজে বলে যাবেন, আমি যেই আমলগুলো আগে দিছি বা আজকে দিমু, আপনারা তো অনেক জায়গায় কোর্স করছেন, এমন কোনো আমল আপনাদেরকে কেউ শিক্ষা দিছে কিনা শুধুমাত্র এটা কমেন্টে জানাইবেন। আর আমি আজকে যে আমল দিতেছি, এই আমলটা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, এই আমলটা শুধু তাদের জন্য ইজাজত রইল, তারাই ব্যবহার করতে পারবেন। আর বাকি যদি আপনারা ব্যবহার করেন কোনো কাজে আসবে না ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমলের দিকে চলে যাই। আমলটা হলো, আপনি জিনের রোগী নিয়ে সামনে বসছেন, জিন আসছে শরীরের মধ্যে একদম চিৎকার জুৎকার করতেছে, একদম এইদিক সেদিক লাফাইতেছে। আপনি ওকে শুধু একবার বসান, বসিয়ে সূরা তোয়ারিকের 10 নম্বর আয়াত মনে রাখবেন, সূরা তোয়ারিকের 10 নম্বর আয়াত পড়ার আগে আপনি আল্লাহর কাছে নিয়ত করবেন, ইয়াল্লাহ, সে যত বড় জিন্নাতি হোক, তার শরীরে যত লাখ লাখ জিন্নাতি হোক না কেন, তার পুরা খানদান পুরা ফ্যামিলি যদি এখানে থাকে, আমি তাদের সকলকে কি করতেছি, প্যারালাইসিস করে দিতেছি, লোলা করে দিতেছি। আপনি তার উপরে যা নিয়ত করবেন তাই হবে, দেখবেন এক সেকেন্ডের মধ্যে। তখন আপনি সূরা তোয়ারিকের 10 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামা লাহুম মিন কুওয়াতি ওয়ালা নাসির, ফামা লাহুম মিন কুওয়াতি ওয়ালা নাসির, ফামা লাহুম মিন কুওয়াতি ওয়ালা নাসির, এই আয়াতটাকে আপনি 7 বার তেলাওয়াত করবেন। তেলাওয়াত করে এমনি হাতের মধ্যে ফুঁক দিবেন, হাতের তালাতে দিয়ে ওর মাথার মধ্যে ধরবেন, বলবেন যে আমি আল্লাহর হুকুমে তোকে প্যারালাইসিস করে দিলাম, আমি তোকে আল্লাহর হুকুমে প্যারালাইসিস করে দিলাম। এভাবে দিবেন আর তার শরীরে একটা ফুঁক মারবেন এমনি করে, দেখবেন হ্যাঁ সেকেন্ডের মধ্যে তাই দেখবেন হাত পা ছেড়ে দিয়ে এমনি লোলা মানুষের মতো, প্যারালাইসিস মানুষের মতো বসে আছে। তখন আপনি তাকে যা জিজ্ঞাসা করবেন, যা বলবেন, তাকে বলবেন পায়খানা খেতে, পেশাব খাইতে, তাকে যা ইচ্ছা তা বলবেন, সে তাই করতে রাজি, কারণ তার শরীরে তো শক্তিই নেই, সে কি করবে। তো আপনাদেরও যদি এমন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার ইচ্ছা হয়, ইচ্ছা জাগে, অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আমি আরও এমন ভালো ভালো আমল নিয়ে আসব। আর এখানে আরেকটা কথা বলি, আমি ভাবতেছি একটা আপনি জাদুঘরের শক্তি কীভাবে লক লাগাবেন, একদম শক্তিশালী, একদম মুজারব পরীক্ষিত। যদি আমলের দরকার হয়, কারো যদি লাগে কমেন্টে জানান, তাহলে আমি এটার উপর ভিডিও আনার আমি চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।